মুরগি তো ধরা পাচ্ছে না।
কি এটা বল? এই
চিতলপিঠা।
চিতলপিঠা। পারফেক্ট।
কেমন হয়েছে?
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে বিয়ে শেষ, কালকে অর্ধেক লোক চলে গেছে, আবার অর্ধেক লোক যার বাকি। তো মাসিকে বলেছি পিঠে বানাতে, তো সেই পিঠে তো বানাবে, আর তার সাথে একটা স্পেশাল জিনিস হবে, সেটা হচ্ছে দেশি মুরগির ঝাল হবে। তো দেশি মুরগির ঝাল, আর আমার বাড়িতে তো আমি মুরগি পুষি, যারা জানো আর যারা জানো না তারা দেখে নাও যে আমি মুরগি পুষি, কত মুরগি আছে আমার বাড়িতে। তো এখন আমি প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মুরগিটাকে ধরতে হবে। তো আমি প্রথমে মুরগির খাঁচায় যাব, তো মুরগিটা ধরে নিই। ওই দেখো আবার মুরগি বেরিয়ে গেছে, দেখো আবার মুরগি খাঁচা খুলতে সব বেরিয়ে চলে এসছে। তোমার পিঠে খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ কিছু হবে না, ও ঢুকে যাবে আবার,
বেরিয়ে গেল তো তোমরা
ও সব ঢুকে যাবে আবার, ডাক দিলেই সবাই ঢুকে যাবে। ওই যে ওই যে, চলো চলো চলো। এই যে আমার মুরগির খাঁচা, দেখো গেটটা খুলতে সব বেরিয়ে গেছে। তো একটা মুরগি তো ধরবই, দাঁড়াও
ভিডিও করে দিচ্ছি। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে তো একটা মুরগি ধরতেই হবে, আমার তো ভয়ে হাত পা কেঁপে যাচ্ছে একদম। তো
দেখা যাক ধরতে পারি কিনা। হ্যাঁ সব মুরগিগুলো বেরিয়ে গেছে। ও ভয় পাচ্ছে, ক্যামেরাম্যান ভয় পাচ্ছে।
আমার তো ভীষণই ভয় লেগে যাচ্ছে, মুরগি তো ধরা পাচ্ছে না। গাইস দেখো এখানে আলু ভাজা হবে, তারপর তরকারি হবে, তো তেল ঢালছে এখন।
আমার গাই ভাজা হবে,
এবার আলুটা, হ্যাঁ এই দেখো আলু এবার দিল তেলের মধ্যে। তো আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে।
এবার বন্ধ কর।
তো দেখো এখন মাংস মাখা হবে।
সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, এদিকে সামনে এসে দেখা, মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে।
তো সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে, দিল।
এবার কাঁচা তেলটা দিলাম,
আর এখানে সেই যে আলুটা ভাজা হচ্ছিল এখনো ভাজা হচ্ছে, আর এখানে মাখা হচ্ছে।
হ্যাঁ মাখা হচ্ছে মাংসটা। এবার আচ্ছা মতো মাখতে হবে। লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব দিয়ে দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মাখবো চটকে চটকে। আলু ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটাকে তুলে নিচ্ছি।
তো দেখো গাইস আলু ভাজা তোলা হয়ে গেছে।
এবার হচ্ছে তেজপাতা, কালো জিরে, মানে জিরে, লঙ্কা, তারপরে গোটা গরম মশলা সব দিয়ে দিলাম তেলের মধ্যে। ভাজা হয়ে গেছে। এবার যে মেখে রেখেছিলাম মাংসটা, চিকেনটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
সো ফ্রেন্ড, দেখতেই পেলে মুরগি ধরতে গিয়ে কী অবস্থা হয়েছিল। যাই হোক, আমি ধরতে পারিনি, আর আমার মোবাইলে একটু ডিস্টার্ব হয়েছিল, চার্জটাও শেষ হয়ে গেছিলো। যাই হোক, পাশের বাড়ি একজনকে দিয়ে ধরালাম, তাকে দিয়ে কাটিয়ে ফাটিয়ে নিয়ে এখানে পরিষ্কার করে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর উনুনের জালে বসিয়েছি, কারণ যাতে খুব টেস্ট হয় ব্যাপারটা, যেন জমে ক্ষীর হয়ে যায়, এর জন্য উনুনে বসিয়েছি। আর বাদবাকি রান্নাগুলো আমি কিন্তু গ্যাসেই সেরে নিয়েছি, আর সুন্দর করে কষিয়ে টষিয়ে নিয়ে। আর এটা যেহেতু টাইম লাগবে, একটু দিমি আঁচেই হোক।
তো মুরগি রান্না হয়ে গেছে, এবার চলে এসেছি পিঠের পর্বে। আর এই যে মাসিকে আবার বসিয়ে দিচ্ছি বাড়িতে না পাঠিয়ে আবার।
আমাকে কিন্তু মুরগি ঠ্যাং দেবা না, মুরগি কত জায়গায় যায়, নোংরা টোংরা পায়ে থাকে।
বল বল বল, মুরগির ডিম তাহলে কে কি করে খায় জিজ্ঞেস কর।
মুরগির ডিম তাহলে কি করে খাবা? আর কালকে যে পিঠেটা কমপ্লিট হয়নি, আজকে সেই পিঠেটা কমপ্লিট করা হচ্ছে।
হ্যাঁ, আর এই দেখো কত সুন্দর সুন্দর একটা পিঠে নেমে পড়ছে।
আগে অনেক কটা নামানো হয়ে গেছিল।
হ্যাঁ, আর এই যে ওকে বলেছি তুই মাসে মাসে চলে আসবি।
হ্যাঁ ঠিক বলেছি, এটাই ভালো কথা বলেছি।
গরমের ছুটিতে আসবো।
আচ্ছা, গরমের ছুটিতে আবার আসবে। তো গরমের ছুটিতে তো খাওয়া যাবে না বলো আবার পিঠে।
জানি না, ভিডিও করছে।
ঢাকা দাও ছবি, ঢাকা দাও।
তো দেখতে পাচ্ছ গাইস, জেঠি পিঠে বানাচ্ছে।
তাপ মানে গরম লাগছে।
এখন আমার পালা পিঠে বানানোর। এরকম তো
হ্যাঁ হ্যাঁ, বেশি করে তো ঢালা দিতে হবে না।
বেশি আগুন হয়ে গেছে নাকি? বেশি আগুন হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ব্যাস এবার দিয়ে দাও। একটু টান দিয়ে নাও আগুনটা, তাহলে তোমার সুবিধা হবে।
মানে এদিকে বাইরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকে একটু টান দিয়ে নাও। হ্যাঁ দিয়ে নাও, নাড়া দিয়ে নেবে না জ্বলবে তো।
তো দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এবার দেবে হলো এই ঘোলটা যেটা আমরা মেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কিছু না, এগুলো সোজা।
দেখেছো তো, দিয়ে দিচ্ছে কিভাবে সুন্দর করে।
হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দাও।
এবার কি করবো, ঢাকা দেবো,
হ্যাঁ বল বল না,
ঢাকা দেবে এবার,
এরপর জল দেবো।
এবার একটু জল দিয়ে দাও।
এবার একটু ওপর দিয়ে জল ছেড়ে দিয়ে দেবে।
ইয়া,
হ্যাঁ।
এটা কি ভেতরে না এটা ঢাকনাটা?
আর এই দেখো, আমি শিখছি মাসি শাশুড়ির কাছে পিঠে বানানো। তো আমি এখনও ফার্স্ট টাইম এটা বানাচ্ছি, আমি কোনোদিনও বানাইনি। তো আমার একটু ভয় ছিল যে কেমন হবে, তো এখানে করে না আমার ভয়টা অনেকটা ভেঙে গেছে। একদম সিম্পল বাচ্চাদের মানে ব্যাপার, মানে আমার পরে বাচ্চাও এগুলো করেছিল। যাই হোক, মাসি শাশুড়ির কাছে শিখলাম, ধন্যবাদ তাকে।
সো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ পিঠে হচ্ছে এখানে গরমা গরম। আর এটা কি, এটা দেখো, এটা হচ্ছে পিঠের সাথে কম্বিনেশন, মানে এই যে এটা লাগিয়ে লাগাও আর খাও। তো এই যে লাগানো হয়ে গেছে আগেই, পারফেক্ট, দারুণ।
কেমন হয়েছে?
তোমরা যদি খেতে চাও চলে আসো, এই বিকেল পর্যন্ত রয়েছে, তারপরে আর থাকবে না, চলে আসো।
তো পিঠে তো হয়ে গেছে, এখন কি করতে হবে? এখন এই দুধ নিয়ে আসলাম,
তখন দুধটা ঢেলে পিঠেটা ঢালা হবে।
পিঠেটা বানাবো এই দুধ দিয়ে। দুধ ফুটে গেছে, এখন পিঠেটাকে ঢেলে দেবো। আর এই যে পিঠে এতগুলো হয়েছে, এগুলো দুধের মধ্যে ছেড়ে দেবো। এবার দুধের মধ্যে ছেড়ে দিয়েছি সব পিঠেগুলো। ও আমি একটা জিনিস ভুলে গেলাম, ভাবলাম মাসিকে জিজ্ঞেস করবো যে মেশোর জন্য কি শুকনো রাখতাম কিনা, দিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর বানিয়েছে জিনিসটাকে, একদম টোপা টোপা, দুধে দিলে আরও টোপা টোপা হয়ে যাবে। হ্যাঁ, সো পিঠে তৈরি হয়ে গেছে, মানে দুধ দিয়ে ফোটানো হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি পাটালি গুড়, আর এটা দিয়ে দেবো এর মধ্যে, নাড়া দিয়ে দেবো। তো রেডি আমার পিঠে, মানে আর 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। সব স্পেশাল স্পেশাল জিনিস হয়েছে। আর দেখো স্পেশাল জিনিস একটা, এই বল এটা কি?
এটা কচু পাতা।
কচু বাটা। তারপরে এই যে সবাই খেতে বসে পড়েছে, এখন বাড়ি চলে যাবে, মানে খুব ব্যস্ত, সব বাড়ি চলে যাবে। খেতে দিয়ে দিয়েছি।
বড় ইলিশ মাছ খুব ভালো খাইছে,
ও ইলিশ মাছ খুব ভালো খাইছো? আচ্ছা। আর দেশি মুরগিটা কেমন হয়েছে?
মুখে দিনি।
ও দাওনি কেন? আমার বাড়ির মুরগি কেটে তাদেরকে আজকে খাওয়ালাম। এই কেমন হয়েছে, খেয়েছিস?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মিথ্যা কথা বলবি না, সত্যি কথা বলবি।
না, রান্না ভালো, রান্না ভালো।
তো খেয়ে নি, আমার কাজগুলো আমি করে ফেলি। সো ফ্রেন্ড, অনেক হলো রান্না বান্না পিঠে মিঠে, এখন আমি বেরিয়ে পড়েছি কন্যাযাত্রীর উদ্দেশ্যে। একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই যাচ্ছি। একটু হালকা পাতলা সেজে নিয়েছি। আগের দিন আমাদের বিয়ে বাড়ি ছিল, একটু ডিপ সেজেছিলাম, তো আজকে একটু লাইট সেজে নিয়েছি। তো এখন বেরিয়ে পড়বো। তো 5:30টায় টাইম, 5:30 বেজে গেছে, তো কখন বেরোয় সেটাই হচ্ছে কথা। তো তাই ভাবলাম যে সাজুগুজু করে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে মোটামুটি নর্মালি করে একটু সেজে নিয়েছি, চুলটা একটু আলাদা স্টাইল করেছি আগের দিনে। বল কি বলবি, বল কি বলছিলি, বল এবার, বল কি বলছিস, বল কি বলতে চাস বল। হ্যাঁ, আবার আর চোখে তাকানো হচ্ছে, কি কি আছে? দুষ্টুমি করা না।
এখন চলে এসেছি যাদের বাড়ি থেকে কন্যা যাত্রী যাব। তো গাড়ি খুব লেট করছিল, 5:30 আসার কথা, এখন 7:30 বেজে গেছে, এখনও গাড়ি আসেনি। তাই ওদের ঘরে একটু বসলাম, খুব মশার কামড় দিচ্ছিল। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর জানো না 7:30টায় বেরিয়ে এখন বাজে 11টা না 12টা, এখন বাজে 12টা। মানে এত টাইম লেগেছে আজকে। এত টাইম লাগার কারণ হচ্ছে আজকে হচ্ছে মোদি এসছে বারাসাতে, তো ট্রেন লাইনে খুব ভিড় ভাট্টা, খুব ইয়ে, তাই গাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। আর আমি না পরে একটু আরেকটু সাজুগুজু করে নিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো যেন আমার একটু সিম্পল সিম্পল লাগছিলো। তো আমি একটু আইল্যাশ, তারপরে মাথায় একটু ফুল ছিল আগের দিনে, সেই ফুলগুলো লাগিয়ে নিয়েছি। তো ফ্রেন্ড কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার খুবই হালকা পাতলা লাগছিলো। আর এই ভেতরে উঠে এসছে একটা ভবনে, মানে বৌভাতের আয়োজন করা হয়েছিল। তো আমরা যাওয়ার পর আমাদেরকে মানে কন্যাযাত্রী হিসাবে আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিলো। এই ব্যবস্থাটা কিন্তু নতুন দেখছি, এই ব্যবস্থাটা কিন্তু আগেকার দিনে দেখা যেত, এখন কিন্তু দেখা যায় না। এখন স্টল দিয়ে দেয়, স্টলের ব্যাপারটা আছে। তবে এখানে স্টল ছিল, ফুচকা ছিল, কফি ছিল, তবে কিন্তু এই জিনিসটাও ছিল। এই জিনিসটা খুব বেশ ভালো লেগেছিলো। সো ফ্রেন্ড, অনেক রাত হয়ে গেছিলো, একটু খিদেও পেয়ে গেছিলো। তো কী খাবো কী খাবো, তারপর প্যাকেটে খুঁজে বের করলাম একটা লাড্ডু আছে, তো লাড্ডুটা ফার্স্ট চালু করে দিলাম। আর প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর ওখানে স্টল ছিল, কফি ছিল, ফুচকা ছিল, তো কফিটা নিয়ে নিয়েছি। আর কফিটা না আমার খুব ভালো লেগেছিলো। আর যেহেতু খালি পেট ছিল, খিদে পেট ছিল, আর বেশি একটু বেশি যেন বেশি ভালো লাগছিলো, তো কফি দুবার করে নিয়ে নিয়েছি। তারপরে ফুচকা নিয়েছি, ফুচকাটা আমি জল ছাড়াই খেয়েছি, দুটো মাত্র খেয়েছি। তারপরে চলে এসেছি মেন কোর্সে, ভাতের মানে মাছ ভাত মাংস এগুলো সবই ছিল, মিষ্টির চাটনি পাঁপড় যেগুলো থাকে। আর জানো আমরা রাত 1টার সময় খেতে বসেছি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন বাড়ি যাওয়ার পালা। তো আমরা ভেবেছিলাম যে বাড়িতে যাবো 4টে 5টা বেজে যাবে। তো আর আমরা যখন পৌঁছলাম বাড়িতে তখন দেখি রাত 3টে বাজে। তো তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর যেহেতু মোদি সাহেব এসেছিলো, রাস্তা খুব ভিড় ছিল, যাওয়ার সময় খুবই দেরি হয়েছিল, একটু ঘুরপাক করে যেতে হয়েছিল। আর আসার সময় কিন্তু খুবই তাড়াতাড়ি চলে এসেছি। আর জানো তো মাসি শাশুড়ি না বাড়িতে যায়নি, কারণ মোদি সাহেব এসেছিলো, রাস্তাঘাট পুরো ভিড় ছিল, বাড়ি যেতে পারবে না, তো আমার হাজব্যান্ড আটকে দিয়েছিলো। তো খাওয়া দাওয়ার পরে আবার একটু আইসক্রিম নিয়ে নিলাম, তারপরে হজমি একটু খেয়ে নিলাম। কেমন লাগলো ব্লগ? এখানে আমার ব্লগটি শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে। Tata, bye bye.